তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি অঙ্কুরহাটি থেকে মাকড়দার দিকে। তো এখানে দেখতে পাচ্ছি একটা বন্ধুরা সেট আপ ফেলেছে, ঠিক আছে,
করে পচার মাল, পচা
কথা হচ্ছে দিল্লির লাল কেল্লা বানিয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা। এখন চলে এসেছি ডোমজুড়ে, আর ডোমজুড়েও তো হেলিয়ে দেখতে পাচ্ছ বাঁধা আছে, পপ বেস মনে হচ্ছে চারটে চারটে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ কে এম মিউজিক। তো সেটআপটার নামও প্রথম শুনলাম, কিন্তু এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্রিজ ক্যাবিনেট সেন্টার থেকে বানানো, ঠিক আছে মনে হচ্ছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালীমাতা সাউন্ড, আর ডবল ঢোল বেস আছে, চারটে টপ আছে। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি অঙ্কুরহাটি থেকে মাকড়দার দিকে, আর এই যে পেছন দিকে দেখতে পাচ্ছ অঙ্কুরহাটি, আমরা সামনের দিকে যাচ্ছি মাকড়দার দিকে। তো মাকড়দার দিকে যেতে অনেক মোটামুটি সেট আপ করেছে শুনলাম, তো সেটাই দেখতে যাচ্ছি এবং তোমাদেরকে দেখাতে যাচ্ছি। আর নিচে নামতে নিচে নামো ফোনটা একটু সামনের দিকে গেলে আমি যা দেখতে পাই ফোন, হ্যাঁ এদিকটা দেখাবো তো।
এটা আমটার মাল,
তো এইখানে দেখতে পাচ্ছ একটা বন্ধুরা সেট আপ ফেলেছে, ঠিক আছে। তো বন্ধুরা অঙ্কুরহাটি থেকে মাকড়দার দিকে যেতে এই প্রথমে এই সেট আপটা দেখতে পেলাম, যেহেতু এখন আজান হচ্ছে বন্ধ আছে। তো চলো সামনের দিকে যাই, আরো অনেকগুলো সেট আপ আছে হয়তো, আশা করি দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। ধর, আর এটা আমতার সেট আপ, দুটো চারটে তিন আঠেরো আছে, দুটো ফোর টপ আছে, আর একটা ঢোল বেস আছে।
এই একটা আমাদের হালকা করে পচার মাল, পচা।
পচার বক্স, হ্যাঁ পচার বক্স এটা।
হুম হুম হ্যাঁ, বুঝতে পারছো না?
আচ্ছা এখানে আমাদের ডিজের পচার বক্স লাগিয়েছে পেছনটা করে, ঠিক আছে। তো এখন প্লাস্টিক চাপা দেওয়া আছে, জল ফল পড়ছে বলে। তো বন্ধুরা এখানে তো কিছুই না, আসল বক্সের সেট আপ আর বক্সের মেলাতে আমাদের হবে চাপাতলায়। আর এখানে সামনে আর একটা সেট আপ আছে দেখতে পাচ্ছি, আর লাইটিং এর গেটগুলো কিন্তু সেই লেভেলে করেছে, দেখো
একটা বক্স
ওটা একটু দেখতে হালকা করে। তো এখানে একটা বক্সের সেট আপ দেখতে পাচ্ছ করেছে আপাতত। তো এখন লাইটিং এর গেট করে দেখে কিন্তু বেশ সেই লেভেলের লাগছে লাইটিং এর গেটগুলো। তো এখন আজানের টাইম বলে বক্সগুলো সবই বন্ধ আছে টোটালি, অলরেডি দেখতে পাচ্ছ তোমরা। এটা কি করেছে দিল্লির লাল কেল্লা, তাই তো? তো আজকাল এরকম কি প্যান্ডেলও বানিয়ে ফেলছে ঈদ উপলক্ষে, দিল্লির লাল কেল্লা বানিয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা, দিল্লির লাল কেল্লা। তো চলো যাই সামনের দিকে এগিয়ে যাই। তো ভিডিওটা নন স্টপ হবে, অনেক সেটআপ আছে সব দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ আর একটা সেটআপ তুলেছে,
এইভাবে
এটা কাজ সেটআপ আছে, দেখিস ক্যাম্প ক্যাম্প নিয়ে জানে না পালায় আবার এদিকে নিয়ে দেখি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আরেকটা সেট আপ আছে, যেখানে চারটে টু বেস আছে এবং এক দুই তিন চার পাঁচ ছয় ছটা টু টপ আছে, ঠিক আছে। তো এটাও কাজ সেট আপ যায় না, যেহেতু ঈদ এখন আজান হচ্ছে বলে বন্ধ আছে সেট আপটা, ঠিক আছে। এখন হালকা করে আপডেট দিয়ে দিলাম, আর যখন বাজবে তোমাদেরকে ফুল আপডেট দেবো। তো ওটা মা অঙ্কুরহাটি থেকে মাকড়দার দিকে আসলে তোমরা সব সেট আপগুলো পরপর দেখতে পাবে। তো চলো এখন যাই, চলে যাই মাকড়দার দিকে। বন্ধ করে দিয়ে কত উপরটা হালকা করে দেখা। তো বন্ধুরা এখন চলে এসেছি আমাদের, মানে আমি যেখানে থাকি বা আমার বাড়ি যেখানে বলতে পারি হিসাব মতো একটু দূরে। তো এখন চলে এসেছি ডোমজুড়ে, আর ডোমজুড়েও নাকি একটা ভালো সেট আপ করেছে। তো কী সেট আপ সেটা জানি না, তো সেটাই দেখতে এসেছি এবং তোমাদেরকে দেখাতে এসেছি, ঠিক আছে। তো রাস্তা রাস্তা কিন্তু ভালোভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছ। আর এই তোমার এই এই সেট আপটাই করিয়েছে। তো হেলিয়ে দেখতে পাচ্ছ বাঁধা আছে, পপ বেস মনে হচ্ছে চারটে চারটে,
কিন্তু দুঃখের ব্যাপার, তেরপল চাপা যায়।
কিন্তু দুঃখের বিষয় এখন তেলপল চাপা দেওয়া আছে। তো চলো তাও গিয়ে খোঁজ নিচ্ছি এটা কী সেট আপ, রাতের বেলা বাজবে নাকি সেটাও জেনে আস। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ কে এম মিউজিক। তো সেট আপটার নামও প্রথম শুনলাম, কিন্তু এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু বিশ ক্যাবিনেট সেন্টার থেকে বানানো, ঠিক আছে। মনে হচ্ছে তো মেদিনীপুরেরই সেট আপ। তো কে এম মিউজিক, তো সেট আপ দেখে মনে হচ্ছে পুরো নিউ সেট আপ আছে। তো চারটে পপ বেস লাগানো আছে আর চারটে টপ আছে, এক দুই তিন চারটে টপ আছে। তো চলো জিজ্ঞাসা করি কখন কিরম বাজবে, তো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালীমাতা সাউন্ড, আর এই সেট আপটা হচ্ছে ধনিয়াখালী সেট আপ আমাদের তারকেশ্বর লাইনের দিকে। আর এই কার্ড নাম্বার তো জিজ্ঞাসা করলাম তো জিজ্ঞাসা করলাম বললো যে সাতটা থেকে আটটা অবধি বাজবে, আর নটা রাত নটা থেকে রাত এগারোটা অবধি। তো চলো দেখি কখন আসতে পারি, তোমার সাথে সেটাও দেখাবো, শেয়ার করবো।